আসসালামু আলাইকুম দর্শক, ভিডিওটা যে যেখান থেকে দেখছেন, আজকে আমাদের দশমিনা থানা আউলিয়াপুর গ্রামের পূর্ব সাইডে সর্দার বাড়ির আজকে একটা ফুটবল খেলার আয়োজন। তো এখানে আমার এক বড় ভাই আছে শান্ত, উনি আপনাদের মাঝে কিছু কথা বলবে। তো দর্শক, ভিডিওটা কেমন হলো বলবেন, আর খেলা একটু পরেই আমাদের শুরু হবে। এই খেলায় আমরা অংশগ্রহণ করছি। তো শান্ত ভাই কিছু বলবে। ভাই, আপনি দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন।
আসসালামু আলাইকুম। আমাদের দশমিনা থানা, জেলা পটুয়াখালী, আমাদের বাড়ি আউলিয়াপুর সর্দার বাড়ির পূর্ব পাশে আমাদের একটা বিবাহিত অবিবাহিত একটা ফুটবল খেলার টুর্নামেন্ট আয়োজন করা হয়েছে। আমাদের ঢাকা থেকে আগত আমাদের এক বড় ভাই, তাকে আমরা দাওয়াত করা হয়েছে। তাই আমাদের বড় ভাইয়ের জন্য সকলেই দোয়া ভালোবাসা রয়েছে।
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। পরে ভিডিওতে আসবো।
Best of luck.
ঠিক আছে।